বাপের বাড়ি যাবে বলে সেজে গুজে রেডি হয়েছে। দেখো সুন্দরী সেজেছে আমার বউ। তাকাও, ব্যাগ গোছাচ্ছে, কত কি নিচ্ছে।
Welcome to my another blog. আজকে চলেছি চাড়ালখালি মেলার উদ্দেশ্যে, এক ঐতিহ্যবাহী মেলা। আর মেলার উদ্দেশ্যে আমরা সকলে বেরিয়ে পড়েছি। আমাদের এটা বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে কিভাবে যেতে হয় চাড়ালখালির মেলায়, আর সেই মেলাটা তোমাদের দেখাবো।
চলো ট্রলিটা টানতে পারবো, এটা উঁচু করে টেনে নিয়ে আসো। ও এটা একটু পেপার ঢেকে দেওয়া, বুঝলে ভাই।
থেকে বিদায় নিচ্ছি মেলার উদ্দেশ্যে। তো মেলাটা আমরা গিয়ে আপনাদের সবাইকে দেখাবো। বাড়ির মানে শ্বশুর বাড়ির চাড়ালখালির মেলাটা, এখানে আমার ঠাকুরঘর, এখান থেকে বিদায় নিচ্ছি আমরা সকলে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার বউ আর মা করে যাচ্ছে ব্যাগ নিয়ে, ভারী ভারী ব্যাগ। আমরা সকলে ভ্যানে করে যাচ্ছি। এই যে কাকা আছে, মা আছে এই পাশে, আর এই পাশে ম্যাডাম দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ ভ্যানে করে যাচ্ছে। আমার কাকা বাবু যাচ্ছে।
আর ওরা
ভ্যানে করে চলে আসলাম আমরা বোট ঘাটায় করে বোটে উঠতে হবে। ভাটা নেমে গেছে, দেখে কাদায় মনে হচ্ছে না।
এ কি বলে?
আরে ও কোন পারে যাবে ঠিক আছে। নদী পার হতে হবে এখন, রায়মঙ্গল নদী বড় নদী।
আগের দিন থেকে তো যাচ্ছিল। খেয়া বোটে যেতে হচ্ছে, কারণ বুঝতেই তো পারছো নদী পথে যেতে হলে বড় বোটও আছে। এখন আবহাওয়া ভালো, তার জন্য আমি খেয়া পথেই যাচ্ছি।
লোকজন কিন্তু এইসব যে তোমাদের ফেসবুক মোবাইল ঘাটতেছো না, এইগুলোই বেশি বেরো দেখে, এইগুলোই দেখবে বেশি।
বৌমা পড়ে পড়ে হাসতেছে, ও সব করো বলে জানি না তার কি করে। এই তো এবার নামবো এই পারে। খেয়া ছিল, খেয়া স্পেশাল চলছে মনে হয়, এই মেলা উপলক্ষে খেয়া চলছে। এটা হলো স্কুল বাড়ি ঘাট, স্কুল বাড়ি ঘাট হয়ে যেতে হবে আমাদের মেলায়। ভাটার টান পড়ে গেছে, যার জন্য জল একেবারে মাটির নিচের দিকে নেমে যাচ্ছে। হ্যাঁ, নদীর ধারের লোকজন বলে তাড়াতাড়ি চল যাচ্ছে। দুজনের বাপের বাড়ি এই পারে, আমাদের বাড়ি ওই পারে। আর আমরা নামবো এই ভারী ভারী ব্যাগ নিয়ে। ফেরিঘাট থেকে নামলাম ব্যাগ নিয়ে। খুব কষ্ট হলো নদী পার হতে, ভয়ে ভয়ে পার হতে হলো। তো চাড়ালখালি মেলায় যাব, অনেক বড় ব্যাগ ব্যাগ নিয়ে এসেছি। এবার ভ্যানে উঠতে হবে।
মনে হচ্ছে যেন খেলা ঠেলার কোনো মনে হচ্ছে যেন মনে হয় কালকে সকালবেলা হোক।
আর কত করে ভাড়া? চারজন আছি তাহলে। আর খুচরো আছে তোমার কাছে? আট টাকা মনে হয়। চল।
এই তোমার গাড়ি ধরো, তোমার গাড়ি ধরো।
কোথায়? কাঁঠাল বেড়ে
ওখানে ভ্যান নেই।
টোটো করে যাচ্ছে, ওখানেও টোটো করে যাচ্ছি টোটোতে করে।
হ্যালো
সবাই আসো মেলাটার কারণ মেলার জন্য, পরের দিনের মেলার জন্য ভিড় থাকবে।
হ্যালো,
আর আজকে যেহেতু যাচ্ছি আত্মীয়র বাড়িতে, আমার শ্বশুর বাড়ি, যার জন্য একটু আর কিছু করার নেই, তো যেতে হচ্ছে।
এই আমরা তো ওই মামার বাড়ি যাচ্ছি বাবা। এরপরে আর যেতে পারবো না, একটু যাই মামা।
চলে এসেছি, দেখতে পাচ্ছি আমার দিদি কাজ করছিল এখানে, গোবর দিচ্ছিল।
আমি দিদির বাড়ি যাবো, আমার ব্যাগ তুই চল যা।
এটা নিয়ে যাও তাহলে।
কি আমার তাহলে পরে আসতেছি, তোমার মামিকে রেখে দাও।
না না যাব, ও যাবে, ও বিনুর বাড়ি, ওকে পাঠাচ্ছে সাক্ষী।
আমি কি বলতেছি, এটা নিয়ে যাও,
কি কোনটা?
কোনটা?
খাওয়ার তো টাইম পেলাম না।
কি?
কই বেরো বেরো বেরো।
ও দেখো সবাই চলে এসছে, আমরা পরে আসছি একটু।
দিদিমা কবে এসছে? দিদিমা
আজকে এ গোলালি
তো চলে আসলাম, বলতে বলতে আমার দিদির বাড়ি দেখা হয়ে গেছে। এবার যাবো আমার শ্বশুর বাড়ি। আমি আমার কাকাবাবু করে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি, সাথে বউটাকে নিয়ে যাচ্ছি, নাহলে শ্বশুর বাড়ি আমার মর্যাদা নেই।
এইখানে রাখবে।
এইখানটা রাখবে আমার বউ বলেছে, এই জায়গায় রাখতে, কার বউর বাড়ি চলে এসছে মানে একটা বিরাট রকমের ব্যাপার। কিন্তু কাউকে ফোন না করে আসিনি, হঠাৎ করে চলে এসেছি, তো কেউ বুঝতে পারেনি। ভারী ব্যাগটা কেন চশমা পরে দেখতে পাচ্ছি। আচ্ছা দাদা ঠিক আছে, টোটো দিয়ে চলে যাচ্ছে, এখন ঢুকবো শ্বশুর বাড়ি। চুপি শাড়ি একা একা চলে যাচ্ছে, চলো চল যাচ্ছে। আমার বউ একা একা এসছে, একা একা চলে যাচ্ছে। চুপি শাড়ি চলে এসছি। হ্যাঁ দেখতে পাচ্ছ এটা আমার শ্বশুর বাড়ি। এই সাইড পুরো ব্যাগ নিয়ে আমাকে থুয়ে চলে যাচ্ছে। কত বুঝতে পারছো, আমাকে চিনতে পারছো না?
মেলায় গিয়ে এরকম।